আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। আইসা বললাম তো নতুন আরেকটা ভিডিওতে। তাই আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে জাল দেখতে পাচ্ছেন, তো এই জালগুলো পাতবো। তাই সেদিনকে আমরা মলঙ্গি মাছ ধরছিলাম, তো আজকেও সেই মলঙ্গি মাছের বিকালের রিভিউটা নিয়ে আসছি অবশ্যই। তো আজকে বিকাল আমরা এখানে জাল পাতবো, দেখতে পাচ্ছেন যে এলাকায় এই জায়গায় জাল পাতবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দেবেন।
মলুঙ্গি আর পুঁটি দেখতে পাচ্ছেন, সব মলুঙ্গি।
যেখানে জাল পাতবো সেখানে আইসা পড়ছি। তো এখানে লাঠি গাড়া হইব। তো এখান থেকে এই যে জায়গাটা জাল পাতা হইব, একটা দাঁড়া আছে এখানে। তো এখানে এই যে মলঙ্গি জাল পাতা হইব, আপনারা সবাই দেখেছিলেন ভিডিওতে। তো এই যে মলঙ্গি জাল পাতা হবে এখানে। তো এই জাল ওখানে লাঠি গাঁথা হইতাছে, ওখানে এখান থেকে জাল পাতা হইব পুরাটা ওদিকে। তো এখানে সুন্দরভাবে জাল বান্ধা হইতাছে। এই লাঠি দাদা খোঁজ দিমু, জাল বান্ধা হয়ে গেছে গাইস। তো জাল পাতা হয়েছে, জাল পাতা হইতাছে। দেখুন ওখানে লাঠি গেতে কিন্তু এই যে বান্ধা দেওয়া হয়েছে, এনে এনে উল্টা রইল দিহি, জাল বাস করে দেওয়া হইতাছে, দেখতে পাইতেছেন। দেখতে পাচ্ছেন গাইস প্রচুর রোদ, দেখুন তোকে প্রচুর রোদ। কয়দিন পরে ইনশাল্লাহ নলা মাছ, খাজার নলা মাছ মারা হবে, টেটা দিয়ে কোচ দিয়ে মারা হবে, দেখতে পারবেন। গাইস বাস করে দিতেছি, দেখছেন যে বাতে পাতে পাতে মলঙ্গি মাছ বাইজে গেছে। দেখুন জালে, জালটা আমরা সুন্দরভাবে করে দিব, মানে জাল পাত্তা সম পেঁচ খেয়ে গেছে। তো গাইস একটা জাল পাতা হইলো, তা আমাদের আরেকটা জাল এখানে আছে, তো এটাকে আমরা ওখানে সামনে যাব পাততে, তা সেইটাও দেখবেন। এরপর ইনশাল্লাহ বিকাল দিক দিয়ে আমরা মাছ উঠাবো সন্ধ্যার আগ দিয়ে। তাহলে গাইস আমরা আরেকটা জাল পাতার গন্তব্যে আইসা পড়ছি। তো এই যে এখান থেকে ওদিকে জাল পাতা হইব। তো এখান দিয়ে মাছ প্রচুর বাজে, মানে মলঙ্গি পুঁটি মাছ বাজে। তা আবার সেদিকে আমরা যাব, তা শেষ করে জালটা পাতা শেষ করে আপনাদের ইনশাল্লাহ দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। তাই আমাদের জাল পাতা শেষ, তা আমরা মাছ দেখবো। তাই যে সময় আমরা ইনশাল্লাহ মাছ উঠাইবো তা সেই সময় দেখতে পারবেন। তা কতক্ষণ পর আমরা সূর্যটা ডুবলেই জাল উঠাবো। তা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতে থাকবেন, আর নতুন হলে লাইক আর সাবস্ক্রাইব করা ভুলবেন না। আল্লাহ হাফেজ। আইসা বললাম তাই জালগুলো উঠাবো, তখন দেখতে পাচ্ছেন বিকাল হয়ে গেছে। তা ওই যে দেখতে পাচ্ছেন সূর্য মামাও আস্তে আস্তে ডাউন হয়ে যেতেছে। তখন আমরা জালগুলা দেখবো। তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন আর অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন। গাইস এক জালের সামনে আইসা পড়ছি, তাই দেখুন জালে মাছ বাজছে, দেখছ কত মাছ বাজছে দেখুন গাইস, প্রচুর মাছ কিন্তু বাজছে। দেখুন গাইস, ওই যে দেখুন জাল জাল উঠানো হইতাছে, প্রচুর মাছ, প্রচুর মাছ বাজছে। তো গাইস আমরা আরেক জালের উদ্দেশ্যে যাইতেছি। দেখতে পাচ্ছেন যে আমরা দুইটা জাল পাচ্ছি। তা ওখানে দেখতে পাচ্ছেন সূর্য মামা কিন্তু আস্তে আস্তে নিচে চলে যাচ্ছে। আমরা আরেক জাল পাচ্ছি, তা আমরা সেখানে যাইতেছি। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব, আর অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন কে কোন জেলার থেকে ভিডিওটা দেখতেছেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তাহলে ওই যে দেখতে পাচ্ছেন আমাদের জালে মাছ কিন্তু একটা সাপও বাজছে। তা আমরা ওদিকে যাইতেছি, দেখা হইতাছে। গাইস দেখুন প্রচুর মাছ বাজা কিন্তু ইনশাআল্লাহ শুরু হয়ে গেছে। দেখুন মাছ, মলঙ্গি, অনেক মলঙ্গি বাজতাছে জালে। ভাই আপনার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে,
ভাইকে জিজ্ঞেস, ভাই আপনার কেমন লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে। জালে যদি প্রত্যেকদিন এরকম মাছ বাজে আমার অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো আজকে আপনার সাথে আসছি জাল দেখতে, অবশ্যই দেখবো শেষ পর্যন্ত।
গাইস, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দিয়ে যাবেন, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
অবশ্যই গাইস, তো শেষ পর্যন্ত কেউ কমেন্ট করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন মলঙ্গি পুঁটি মাছ অনেক পাচ্ছে, সব মলঙ্গি কিন্তু তাজা। দেখেন প্রচুর মাছ জালে কিন্তু গাইস, প্রচুর মাছ বাজছে। তাহলে গাইস দেখতে পাচ্ছেন দেখতে দেখতে কিন্তু আমাদের প্রচুর মাছ কিন্তু হয়ে যাইতেছে গা। দেখুন আমরা মাছ কিন্তু ধরতাছি, খোলাইতেছি, অনেক ভালো লাগতেছে আমাদের কাছে। তো অবশ্যই নতুন হয়ে থাকলে একটা করে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। দেখেন গাইস কি সুন্দরভাবে খোলা হইতাছে, শুধু মাছ। কিন্তু পুরা জাল দেখা শেষ, তাই পুরা জালে তখন মনে করেন এক কোনাটা মাছ বাজছে, আরেক জালে যাইমু, তারেক জালে মাছ বাজবো। তো সেখানে যেতেছি, দেখছেন দেখতে দেখতে কিন্তু আমরা প্রচুর মাছ পাইছি। জালে এখানে থাকবো, আমরা আরেক জালের উদ্দেশ্যে যাইতেছি, দেখতে পাচ্ছেন নৌকা দিয়ে। গাইস দেখতে পাচ্ছেন এখন সন্ধ্যা টাইম, তো ওই জালটা দেখে আমরা ইনশাল্লাহ বাড়ির পথে হাঁটা দেবো। আর ভিডিওটা এখনই শেষ করব, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অবশ্যই ইন্টারেস্টিং, মজা পাবেন। গাইস আমরা জালের সামনে এসে পড়ছি, তখন ঘুরাবো। দেখুন মাছ কিন্তু দেখা যাইতেছে, একদম দেখতে পাচ্ছেন ঘুরায় ফেলাইছি। আমরা যদি ওইটা একটু দেখাই, প্রচুর মাছ গাইস, প্রচুর মাছ বাজতাছে।
গাইস দেখেন, এই কিন্তু মলুঙ্গি মাছ কিন্তু খোলা হইতাছে। তখন বিকাল টাইম, দেখতে পাচ্ছেন সূর্য মামা নাই, দেখিয়েছিলাম একটু আগে। তখন মাছ কমে গেছে, এখন মাছ কমই বাজবে। আমাদের জালে মাছ খুলতেছে আমাদের ভাই। তো অবশ্যই ভাই যে কথা বলছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন মলুঙ্গি, আপনারা এগুলা জাল সুন্দরভাবে পাতবেন। আর যে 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 জেলা থেকে বলতেছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, ভালো লাগবে আমার কাছে। দেখতে পাচ্ছেন কিভাবে পুঁটি মলুঙ্গি গাবাইতেছে জালে। জালে দেখতে পাচ্ছেন অনেক মলুঙ্গি পুঁটি। তো গাইস, আমরা গাছ একের জালের শেষ মাথা কিন্তু মাইশা পড়ছি, দেখতে পাইতাছেন একের শেষ মাথা। তখন আমরা চলে যাব। আজকের মতন গাইস এখানে আমরা ভিডিওটা শেষ করতেছি।
তাই তাহলে গাইস, তাই এখানে দেখতে পাচ্ছেন যে রাত্রে আমরা জালগুলো আবার উঠাইছিলাম, তো এই মাছগুলো পাইছি। তা অবশ্যই আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন জালে কিন্তু প্রচুর মলঙ্গি মাছ, প্রচুর দুটা জাল পাচ্ছিলাম, আপনাদের সামনেই দেখালাম এই রাতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আজকের মতন এখানে ভিডিওটা শেষ করতেছি। তা অবশ্যই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা করে কমেন্ট বক্সে বলে যাবেন, আর একটা লাইক করে যাবেন, অবশ্যই কমেন্ট করে যাবেন, একটা সাবস্ক্রাইব। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।